সালাসুন দাওয়াতুন মুস্তাজাবাতুন, পয়গম্বর বলেন তিনটি দোয়া এমন আছে যেই দোয়াটি লা শাক্কা ফিহিন্না, যেই দোয়াটি কবুল হওয়ার ব্যাপারে কোনো রকমের সন্দেহ নাই, কোনো রকমের সন্দেহ নাই। আসমান এবং জমিনের মাঝখানে কোনো জিনিস ওই দোয়াকে আটকিয়ে রাখতে পারে না। ওই দোয়া মুখ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পৌঁছে যায়। এক নম্বর পয়গম্বর বলেন দাওয়াতুল মজলুম, মজলুমের দোয়া। মজলুম যার উপর জুলুম করা হয়েছে, যার উপর নির্যাতন করা হয়েছে, ওই মজলুম ব্যক্তি যদি বদদোয়া করে, সঙ্গে সঙ্গে ওই মজলুমের বদদোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পৌঁছে যায়। মজলুমের বদদোয়ার মাঝখানে আসমান জমিনের মাঝখানে কোনো কিছুই বাধা প্রদান করতে পারে না, আটকিয়ে থাকে না, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পৌঁছে যায়। এজন্য মানুষকে আমরা কষ্ট দেই কিনা, মানুষের উপরে জুলুম অত্যাচার করি কিনা বলেন? কিন্তু তার মুখ থেকে যদি বদদোয়া বের হয়ে যায়, তার মুখ থেকে যদি কষ্টের কারণে একটা আহ শব্দ বের হয়ে যায়, আল্লাহ এবং জমিনের মাঝখানে কোনো কিছুই বাধা দিতে পারবে না, সঙ্গে সঙ্গে ওই বদদোয়া কবুল হয়ে যাবে। কোনোদিন চিন্তা করছি আমরা কত কষ্ট দেই মানুষ। দুই নম্বর পয়গম্বর বলেন ওয়াদাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া, যে সফর অবস্থায় আছে, শরিয়াই নিয়ম অনুযায়ী যে সফর করতে থাকে, মুসাফির সফর অবস্থায় থাকার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। কোনো কিছুই বাধা প্রদান করে না, মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়। তিন নম্বর পয়গম্বর বলেন ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলাল ওয়ালাদি, মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ওই দোয়া কবুল হয়ে যায়, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। হ্যাঁ, কবুল হয়ে যায়, কিন্তু ওইটা পৃথিবীতে ওইটা প্রকাশ পাইতে হয়তো সময় লাগে। তার জন্য যখন কল্যাণ তখন ওইটা প্রকাশ পেয়ে যায়, বাদ বাকি আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে কবুল হইতে কোনো সময় লাগে না। তাহলে এই তিন ব্যক্তির দোয়া এমন, যেই তিন ব্যক্তির দোয়া পৃথিবীর কোনো কিছু বাধা প্রদান করতে পারে না, এত পাওয়ারফুল এই তিন ব্যক্তির দোয়া। এক নম্বর মজলুম, সাবধান, কেউ যেন আমাদের ব্যবহার আচার আচরণ আমাদের কোনো কারণে যেন কষ্ট না পায়, তাহলে কষ্ট পাওয়ার সাথে সাথে তার দোয়া বদদোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। সে বদদোয়া করা লাগবে না, বরং ওই যে মনের একটা ব্যথা পাইল, এর কারণে আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে ওই বদদোয়া হিসেবে এটা কবুল হয়ে যাবে। মুসাফির ব্যক্তির কাছ থেকে দোয়া নিব আমরা। মুসাফির।